আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت، علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা দরবারে, যিনি আজকে আমাদেরকে জুমার দিন জুমার সালাত আদায় করার জন্য জামে মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মাহতারাম হাজরিন, আরবি নববর্ষ, আরবি নতুন বৎসর শুরু হয়েছে চোদ্দোশত ছেচল্লিশ হিজরি, চোদ্দোশত ছেচল্লিশ হিজরি শুরু হয়েছে মহররম মাস, শাহরুল্লাহিল মুহাররম। এই মাসকে আল্লাহ পাক সম্মানিত করেছেন এবং এই মাসকে আল্লাহর দিকে সম্বন্ধ করা হয়েছে, শাহরুল্লাহ, আল্লাহর মাস। আল্লাহর দিকে এই মাসকে সম্বন্ধ করার কারণে এই মাসের দাম বেড়ে গেছে। এই মাসে বেশি পরিমাণে নেক আমল করা, আখিরাতের জন্যে নিজেদেরকে প্রস্তুত করা, অধিক পরিমাণে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করা। এই মাস যেহেতু সম্মানিত একটি মাস, দামি মাস, নাফরমানির পরিমাণ, নাফরমানিকে কমায় দেওয়া, নাফরমানি ছেড়ে দেওয়া, আল্লাহর হুকুম সঠিকভাবে পালন করা। এই মাস, এই মাসের নেক আমল বেশি করে করতে হবে। এবং রোজা আছে, আশুরার রোজা, মহররম মাসের দশ তারিখের রোজা শরীয়তে অনেক নেকির কথা আসছে। এক বৎসরের গুনাহের কাফফারা হয়ে যায় এই আশুরার রোজা। মদিনায় নবীজি দেখলেন ইহুদিরাও এই দিনে রোজা রাখে, আশুরার দিন রোজা রাখে। জিজ্ঞাসা করলেন যে তোমরা এই দিনে কেন রোজা রাখো? তারা বলল যে এই দিনে আল্লাহ পাক মহরমের দশ তারিখ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহ বনি ইসরাইলদেরকে সমুদ্র থেকে মুক্তিদান করেছিলেন। সমুদ্র থেকে ডুবিয়ে না মেরে ফেরাউনের কবল থেকে মুক্তিদান করেছিলেন, আর ফেরাউনদেরকে তার বাহিনীদেরকে ডুবিয়ে মেরেছিলেন। এটার কৃতজ্ঞতা আদায় হিসেবে রোজা রাখি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন, এই জন্য আমরাও রোজা রাখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি তোমাদের চাইতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণে বেশি হকদার, বেশি উপযুক্ত। তো নবীজি আশুরার দিনে রোজা রাখতেন। তবে এই আমলটা ইহুদিদের সাথে যেন মিলে না যায়। ইহুদিরাও আশুরার দিনে একটা রোজা রাখে, মুসলমানরাও রাখে। মুসলমানদের আমল ইহুদিদের আমলের সঙ্গে তো মিলবে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আরেকটা রোজা নয় অথবা এগারো বাড়িয়ে দুইটা রোজা করব। এজন্য মহরমের দশ তারিখের রোজা রাখার জন্য আমরা চেষ্টা করব এবং আগে পরে মিলে আরও একটা নয় অথবা এগারো দুইটা মিলে দুইটা করার চেষ্টা করব। আর এই মাসে বেশি পরিমাণে নেক আমল করা চাই। কেন করবেন নেক আমল? দুনিয়ার এই নশ্বর দুনিয়া, আসমান জমিন যা দেখতেছি সব কি হয়ে যাবে বলেন তো? মাথার উপরে যে ছাদ দেখতেছি এই ছাদও থাকবে না, চূর্ণ বিচূর্ণ হয়ে সব তছনছ হয়ে যাবে। দু চক্ষু দিয়ে যে তরলতা, বৃক্ষ যা কিছু দেখতেছি সব কিছু শেষ হয়ে যাবে। শেষ হয়ে যে জিন্দেগি আসবে ওই জীবনের জন্য একটা প্রস্তুতি। এই যে বিভিন্ন সময় আমলের যে মুহূর্তগুলো আসে, সারা বৎসরই ঘুরে ঘুরে আমলের বিভিন্ন মুহূর্তগুলো আসে, আসতেছে না? রমজান গেল, হজ গেল, এরপরে মহরম আসতেছে, আবার সামনে আরেক আমল আসতেছে। এইভাবে যে সারা বৎসর আমল, এটা কেন? নিজেদেরকে আখেরাতের জন্যে প্রস্তুত করা, তৈরি করা। ভাই।